বছর আসলেই দেখা যায় সব গরু নিয়ে পীরের দরবারে লাইন ধরে, ঠিক কিনা কথাটা? ঠিক কিনা কথাটা? এই পীরের বাড়িতে গরু নিয়ে কুরআন হাদিসের কোথাও আপনি পান নাই। পীর সাহেব যাদেরকে আপনারা মনে করেন তিনি আপনাকে পার করে দিবেন, নিজের জান বাঁচানো নফসি নফসি। আমার ছাত্র সে মুরিদ করে হাজার হাজার মুরিদ হয়ে গেছে। আমি ভাবি যে সে মুরিদ করে ওই পাগলের কি অবস্থা হয়েছে মানুষদের, যে মানুষ পাগল হইয়া ফির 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 করতে করতে ওই পীরের নাই অস্তিত্বের ঠিক, মানুষ শুধু পীর পীর করে। আর ওই পীরদেরকে যখন দেখি, ওই পীররা দেখা যায় সুদকুরের বাড়িতে বেশি। ঠিক কিনা কথাটা সত্যি করে বলেন? যেই সুদকুরদের বাড়িতে পীর সাহেব যায়, পীর সাহেব যদি অন্তত পক্ষে ওই সুদকুরদের অবস্থার কথাও জানে না, what kind of Pir is he? এই সমস্ত পীরদের তার কাছে যাবেন না। মার সেবা করে না, বাবার সেবা করে না, পীরের সেবায় ব্যস্ত, ঠিক কিনা কথাটা? বছর আসলেই দেখা যায় সব গরু নিয়ে পীরের দরবারে লাইন ধরে, ঠিক কিনা কথাটা? ঠিক কিনা কথাটা? এই পীরের বাড়িতে গরু নিয়ে কুরআন হাদিসের কোথাও আপনি পান নাই। তাহলে যান কেন? Why are you going? মান্নত যখন করা হয় সবাই দেখা যায় মান্নত চাষ করে মুশকিল আসান, ঠাস করে শাহজালাল, ঠিক কিনা কথাটা? মুশকিল আসান যখন ছিল না, ইসলাম ছিল কি ছিল না? ছিল কি ছিল না? মুশকিল আসান যখন ছিলেন না, শাহজালাল যখন ছিলেন না, তখনও তো পৃথিবীতে ইসলাম ছিল কি ছিল না? প্যারে হাজিরিন, তাহলে আগেকার যুগের খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। The beloved Rasulullah sallallahu alaihi wasallam said, আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তিদাইতুম ইহতিদাইতুম। My companions are just like the stars of the sky. আকাশের তারকার মতন আমার সাহাবীরা। আমার নবী বলেন আমার যুগ উত্তম যুগ, তার পরবর্তী যুগ, তার পরবর্তী যুগ, তিনটা যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ। ওই শ্রেষ্ঠ যুগের মধ্যে মানুষ মান্নত করার জন্য কোনো কারো দরবারে গরু নিয়ে সিন্নি করে যাইতো। তাহলে এখন আমাদের মাজারে যাওয়ার জন্য বিশেষ করে মা বোনেরা বেশি পাগল, ঠিক কিনা কথাটা? আর স্বামী বেচারা স্বামী বেচারা কি করে, যে বউয়ে মান্নত করছে, বউর মান্নত পূরণের জন্য নিজের কষ্টের টাকা খরচ কইরা ঠিকই নিয়ে যায়, ঠিক কিনা কথাটা? ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, খুদার কসম করে বলতে পারবো, এই জাতীয় মান্নত শরীয়তে লিগ্যাল নয়। এটা এমনি করে অপরাধ বলছি না, গুনাহ বলছি না আমি, but it is not শরঈ নজর, it is not শরঈ মান্নত। শরীয়তে যে মান্নত, এই মান্নত শরীয়তে নাই। শরঈ মান্নত হলো আপনি যদি কোনো মানসা পূরণের জন্য নিয়ত করেন, যেটা ইসলামে যেই কাজগুলো বৈধ ওই জাতীয় নিয়ত করবেন। রোজা রাখার জন্য নিয়ত করলেন, আপনি আল্লাহর হস্তে গরিব মিসকিনদেরকে খাওয়ানোর জন্য নিয়ত করবেন, এই ধরনের কাজ আপনি করতে পারবেন। বাট নির্ধারিত করবেন না যে শাহজালালের মাজারও যাই আপনি খালি সিন্নি করবা, এই জাতীয় মান্যত না। কেউ যদি ভুলবশত করিলাই, মুফতিকে যদি আপনি ফতোয়া চান যে মুফতি সাহেব আমি তো মান্যত করেছিলাম শাহজালালের মাজারও গিয়া সিন্নি করতাম, এখন তো এখন আমি শাহজালালের মাজারও না গেলেই বনি, সকল মুফতি ফতোয়া দিতে হবে। হ্যাঁ, আপনি যদি শাহজালালের মাজারও গিয়া যদি আপনি না দেন, যদি আপনার এলাকাতেও জব কইরা গরিবদেরকে যদি খাওয়ান, তাহলে মান্যত আদায় হয়ে যাবে। তাইলে মনে করতে হবে যে এই জাতীয় মান্যত আসলে করাই সঠিক না। প্যারে হাজিরিন, মা বোনরা মাজারের নামে আমাদের উপর এক শ্রেণীর মানুষরা অপবাদ দেয় যে সুন্নিরা কি মাজার পূজারী। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আমরা জীবনেও কোনো মাজারের পূজা করি না। পীর সাহেবদের কথা বলেছিলাম যে পীর সাহেবদের কথা বলেছিলাম যে পীর সাহেবদের খেদমত করে মুরিদরা, কিন্তু বাবার যদি খেদমত না করে, মার যদি খেদমত না করে, তাহলে ওই সমস্ত পীরদের খেদমত করিয়া কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার,
এই ভাই ওইটা একটা সোনারুঘাটের একটা লোক না নি আইসা হে ভিডিও কলে। এই এ ভাই তুমি কইলাও মাইকের মধ্যে করে বদললা
ইমাম বলেছেন।
এই সেই বন্ড যে আমির মুয়াবিয়ারে বলে কাফের আর ওর প্রতি বছর লন্ডন থেকে দেওয়ান মুর্শেদ, ওর পার মধ্যে এইভাবে সিজদা দিতেছে মানুষ।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখে আমাদের লাভ কি হবে?
আপনি একটু মোবাইল দিয়ে হুজুর এইভাবে দেখান।
এই সমস্ত বন্ডাদের অভাব নাই। বলছি না, পীর মুরিদির পক্ষে আমরা, পীর মুরিদির পক্ষে আমরা। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, হে প্রিয় রাসূল, আপনার হাতে যারা বায়াত গ্রহণ করলো, ইন্নামা ইউবাইউন আল্লাহ, নিশ্চয়ই তারা আল্লাহর কাছে বায়াত গ্রহণ করলো। বড় করে বলুন সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর রহমত, আল্লাহর কুদরত, আল্লাহর কুদরতি হাত বা আল্লাহর ক্ষমতা ওই বান্দার হাতের উপর। বড় করে বলুন সুবহানাল্লাহ। ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে সাহাবীরা যেই যেই বিষয়গুলোর উপর ওয়াদা করে বিক্রি হলো, বিক্রি হলো, বয়াত শব্দের অর্থ হচ্ছে, পীর মুরিদি শব্দের অর্থ হচ্ছে বিক্রি হয়ে যাওয়া। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, বিক্রি হওয়া। ইন্নাল্লাহা আশতারা, আল্লাহ বলেন আল্লাহ বেচা কিনা করেন মুমিনদের জান, আর ওই জান নিয়া আল্লাহ বলেন তাদেরকে দেন জান্নাত। বড় করে বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, দেখাচ্ছেন বলছি, প্যারে হাজিরিন, প্যারে হাজিরিন, বন্ডদের অভাব নাই, বন্ডদের অভাব নাই। অনেক ছেলেপেলেরা আজকে মুরিদ করতেছে, কিছু কিছু পীরও এমন ভাবে সাজে, জানি না এই এলাকায় বলছি কিনা, এক পীর সাহেব গ্রাম অঞ্চলে আসছে, আইসা শুধু গরিবের বাড়ি দাওয়াত খায়। কার বাড়ি দাওয়াত খায়? গরিবের বাড়ি দাওয়াত খায়। আর এলাকার মানুষ মনে করতেছে, হায়রে এই মানুষটাই মনে হয় ফরহাদ হুজুরের ওয়াজ শুনিয়া যে পয়সাওয়ালা যারা তাদের বাড়ি দাওয়াত খাইলে সুদখুরের বাড়ি দাওয়াত খাওয়া হয়ে যাব। এই মানুষটা হুজুরের ওয়াজ শুন না, সে গরিবের বাড়ি দাওয়াত খাওয়া শুরু করছে, আর এলাকার মানুষ মনে করতেছে এই বেচারা মনে হয় খাঁটি পীর। সবাই যাকে যাকে মুরিদ হইতেছে। কিছুদিন যখন গেল, কিছুদিন যাওয়ার পর ওই এলাকার কিছু যুবক আছে, যুবকরা তারা ইচ্ছে করলে what is wrong এটাও বাহির করতে পারে, what is right এটাও বাহির করতে পারে, কারণ তারা পরিশ্রম করতে জানে, ঠিক কিনা কথাটা? তারা পরিশ্রম করবে যে এই যে পীর সাহেব আসলেন শুধু গরিবের বাড়ির দাওয়াত খান, আমি তো পয়সাওয়ালা মানুষ, আমি তো সুদ খাই না, তে আমার বাড়িতে কেন লাগি দাওয়াত খান না? অবশ্যই কোনো না কোনো রহস্য আছে। এবার একদল যুবক সিদ্ধান্ত নিল যে এই পীর সাহেবের আসলকে আসল কেরামতি যেটা, এটা বাহির করতে হবে। পীর সাহেবের বাহানা, কেউর বাড়ির যদি যান মাঝে মধ্যে একটু পয়সাওয়ালা থাকলে তার বাড়িতে যাইয়া খাবার সামনে যখন পান বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হারামের গন্ধ আমার নাকে আসতেছে, কন্যা নাউজুবিল্লাহ। ওই পীর সাহেবরা হইতেছেন যে হারামের গন্ধ নাকে আসতেছে আমার, আমি খাবো না, এই খাবারের মধ্যে অবশ্যই কোনো না কোনো কারণে হারাম আছে। তো যে বেচারায় দাওয়াত দিছে হে বেচারা তো দুর্বল মানুষ, ভাবতেছে মনে হয় রে আমার টাকার মধ্যে হালাম হারাম মনে হয় মিশে গেছে কোনো কারণে, ইয়া আল্লাহ হুজুর মাফ করে দেন হুজুর, মাফ করে দেন হুজুর। বস পীর সাহেব মোটামুটি এলাকার মধ্যে এই দিনারপুর এলাকায় অথবা দেওপাড়া এলাকায় নাম কামাই লিছেন। কিছুদিন গেল, যুবকরা এবার দেখলো যে এই পীর সাহেব তো আসলে বাটফার, বাহানা ধরছে গরিবের বাড়ি শুধু দাওয়াত খাইবে আর এমনি মানুষ মুরিদ করতেছে, আর মানুষও তো আমাদের বুকা, যার মন খুশি চায় যার মন চায় তার কাছেই যাইয়া কিছু সুর দিয়া গান গাইলে মুরিদ হয়ে যায়, অথবা মনে করেন বিভিন্নভাবে মুরিদ হয়ে যায়। মানুষ, সাধারণ মানুষ তারা হালা হারাম হালাল এগুলো বুঝতে রাজি হয় না। হাজিরিন লক্ষ্য করেন, এরপর যুবকরা এক বেশ্যা মহিলার কাছ থেকে কিছু টাকা আনলো। কার কাছ থেকে? বেশ্যা মহিলার কাছ থেকে টাকা আননা ওই এলাকার সবচাইতে গরিব মানুষ যেটা, ওই গরিব মানুষের কাছে কিছু টাকা দিল আর বলল যে ভাই ও পীর সাহেবরে একটু দাওয়াত খাওয়াই তুই ভাই। সবাই রেডি, পীর সাহেবরে দাওয়াত খাওয়াইবো গরিব মানুষটাই। পীর সাহেবও খুশি মনে ওই গরিব লোকটার বাড়িতে দাওয়াত খাইতে আসলেন। দাওয়াত খাইতে আসার পর পীর সাহেবের সামনে যখন খানি দেওয়া হইল, পীর সাহেব বলতেছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এত ভালো খাবার, এরকম খাবার আমার জীবনে মনে হয় পাই নাই, জান্নাতি সুবাস যেন আসতেছে। নাউজুবিল্লাহ বলেন না।
তো বেশ্যা যে মহিলা, ওই বেশ্যার টাকা কি হালাল? বেশ্যা করে যেই টাকা, সুদের টাকা যেটা, এটা কি হালাল? সেই সুদের টাকা হালাল না, ব্যবসার টাকা যেহেতু হালাল না, এই খাবার, এই টাকায় কিনা যদি খাবার যদি পীর সাহেবকে দেওয়া হয়, আর পীর সাহেব যদি বলেন যে সুবহান আল্লাহ, নাকের মাঝে আমার বেহেশতি সুগন্ধ আসতেছে, এইরকম বালা পবিত্র খাবার আর নাই। যুবকরা সাথে সাথে আসলো, আইসা বলতেছে, পীর সাহেব হুজুর আর একটু বালা করে, আর একটু ভালো করে গ্রানটা একটু নেন না হুজুর। এখন তো হুজুর এমনি চাইছেন, কি বলতেছো তোমরা, এই তোমরা কেন আসছো? হুজুর আমরা এলাকার যুবক ফুলাফাইন, আমরা একটু টেস্ট করতে আসছি, দেখতে আসছি আপনাকে। আপনি তো নাম শুনেছি এলাকার মধ্যে অনেক বড় কামালতি হাসিল করে ফেলেছেন, আপনি গরিবের বাড়ি ছাড়া ভাত খান না, কিছু খান না। হুজুর আরেকটু খুশবু নেন না, আরেকটু সুগন্ধ আপনি নেন, দেখেন তো এটা হালাল খাবার কিনা। তিনি বলতেছেন যে না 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 না, এর চাইতে আর ভালো পবিত্র খাবার আমি কারো বাড়িতে খাই নাই, এটা পিওর, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। পীর সাহেবের রে যুবকরা এখন, ওই যুবক হল থামো কি তারে লাগাও দেখি বালা হইরা। ও পীর সাহেব, জানেন না এই খাবার কোথা থেকে আসছে? বেশ্যা মহিলা যে আমাদের গ্রামের নাম করা বেশ্যা মহিলা, তার কাছ থেকে কিছু টাকা আমরা আনছি, ওই টাকা দিয়ে তোমারে খাবার ব্যবস্থা করেছে, আর তুমি বলতেছো যে এই খাবারের মতন আর ভালো খাবার নাই। পেয়ারে হাজিরিন, হারাম হারামি। এখন যদি কোনো পীর সাহেব যদি সুরত ধরেন, আর পীর সাহেবকে যদি মানুষ ভক্তি করতে যাইয়া অতি ভক্তি সুরের লক্ষণ, কেউ কেউ বেশি ভক্তি করে, এ বেচারা সুর ছাড়া আর কিছু না, ঠিক কিনা? সিজদা দেয়, আমাকে ভিডিও দেখানো হয়েছে যে পীর সাহেবকে নাকি সিজদা দেওয়া হচ্ছে, নাম আমি জানি না কার নাম বলছে, পীর সাহেবকে সিজদা দেওয়া হচ্ছে। যদি সিজদা দেওয়া হতে দিতে হয়, অনলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। Every Muslim, young children, every Muslim, all elders, we all know Surah Fatiha. আমরা সবাই সূরা ফাতিহা জানি কি জানি না? প্রতিদিন প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে we declared all praises to Allah, the most the Lord of the universe. Then we say the most merciful, the most beneficent. তারপরে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহর প্রশংসা আদায় করার পর, আর রহমানির রহিম বলার পর আমরা বলি, ও আল্লাহ, একমাত্র তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। বলি কি বলি না? কন্যা আপনারা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলেন কি বলেন না আপনারা? আমরা এই কথা বলে থাকি প্যারে হাজরিন, এর মানে হচ্ছে ও আল্লাহ শুধুমাত্র তোমার ইবাদত করি, আর কারো ইবাদত করি না। আমি ফরহাদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করি না, আমি ফরহাদ করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাবুদের ইবাদত, আমার প্রিয় হাবিবের আল্লাহর ইবাদত, আমার খালিকের ইবাদত, আমার স্রষ্টার ইবাদত, যিনি আমার নবীর খালিক, যিনি আমার সকল মানব জাতির খালিক, যিনি সব কিছুর সৃষ্টিকর্তা। আমরা সবাই কার ইবাদত করি?
আল্লাহর ইবাদত করি। ওয়া তুআযযিরুহু ওয়া তুসাব্বিহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু। আমরা সম্মান যখন করি, আমরা যখন তাজিম করি, আমরা তাজিম করি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম আমরা করি। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন মাজারে যাই, আমরা মাজার তখন জিয়ারত করি। মাজার, মাজার শব্দের অর্থ হচ্ছে, তারা বলে মাজারে যাইও না, তারা একদল আছে না, বলে কি বলে না যে মাজারে যাইও না। আমরা বলি মাজার শব্দের অর্থ আগে খুঁজো। মাজার শব্দের অর্থ হলো যেই যান, যেই স্থান জিয়ারত করা হয়, দেখা হয়, তারে বলা হয় মাজার। তাইলে দেখা হয় যেখানে, এখানে যাইও না, কথাটা বুকামি ছাড়া আর কিছু না। দেখার স্থান, জিয়ারতের স্থানের অর্থ হচ্ছে মাজার, ঠিক কিনা কথাটা? অর্থাৎ যেখান দেখা হয়, যেখান জিয়ারত করা হয়। তাহলে কেউ যদি বলে মাজারে যাইও না, তাইলে বলবো এখানে তুমি মাজার বলিও না, কারণ মাজার মানেই যেটা জিয়ারত করা হয়। আমরা মাজারে যাই, আমরা মাজার জিয়ারত করি, আল্লাহর বলিকে বুসিলা নিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করে থাকি। কি বলি? আমি যাইয়া বলি শাহজালাল, শাহজালাল, আলা ইন্না উলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। Allah said, beware those who are friends of Allah, they do not fear, they do not have to grieve on the day of judgment. তারা পরকালেও চিন্তা নাই, এখনো চিন্তা নাই, কবরেও চিন্তা নাই। আমি যখন যাই তখন বলি শাহজালাল মুজাররদ ইয়ামুনি দরবারে আসলাম, আল্লাহ আল্লাহ তোমার বান্দা দ্বীনের জন্য অনেক পরিশ্রম করেছেন, মেহনত করেছেন, আল্লাহ তুমি না বলেছো ওয়াকুনু মা'আস সাদিকিন, নেককার মানুষের পাশে আসার জন্য, তাদের সঙ্গ ধরার জন্য, এমন মানুষ তো খুঁজে পাচ্ছি না, ওরা দ্বীনের জন্য খেদমত করেছেন, আল্লাহ ওদের পাশে হাজিরা দিলাম। আল্লাহ তুমি না বলেছো ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নেককারের কাছে তোমার রহমত পাওয়া যায়, তোমার রহমত যেখানে সেখানে পাওয়া যায় না। এই জাতীয় মাহফিলেও আল্লাহর রহমত পাওয়া যায়, মসজিদে গেলে রহমত পাওয়া যায়, মাদ্রাসায় গেলে রহমত পাওয়া যায়। ইলমে দ্বীন শিকার জন্য এক কদম বাড়ালে আপনি শত বছরের সওয়াব আপনার আমলনামায় লেখা হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাজিরিন, হাজিরিন, আমরা মাজারে যখন যাই আমি বলি আল্লাহ তোমার মকবুল বান্দার কাছে এসেছি, তোমার বান্দা না আসলে গৌরগোবিন্দর দালানগুলো ভাঙতেন না, এই ইসলাম আমরা পাইতাম না, তোমার নেককার বান্দার দুয়ারের হাজিরা দিলাম। আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামকে দেখলাম, মরিয়ম আলাইহিস সালামের কাছে গেলেন, যাইয়া দোয়া করতেছেন ফিল মেহরাব, মেহরাবের মধ্যে যাইয়া যখন মরিয়ম আলাইহিস সালামের সামনে দেখলেন বেহেশতি খাবার, ওই খাবার দেখিয়া মরিয়ম আলাইহিস সালামকে হযরত জাকারিয়া বললেন আন্নালাকে হাজা, ও মরিয়ম এগুলা পাইলা কোত্থেকে? ঈসা আলাইহিস সালামের মাকে বললেন ও মরিয়ম এগুলা পাইলা কোত্থেকে? ঈসা আলাইহিস সালামের মা বললেন আমাকে এগুলো আমার রব দিয়েছেন, আর রব যাকে ইচ্ছা তাকে তাকে বেগাইরি হিসাব আল্লাহ দান করে। বড় করে বলুন সুবহানাল্লাহ। ও মরিয়ম, তোমাকে আনসিজনাল খাবার আল্লাহ দান করেছেন, তাহলে ও আল্লাহ, ও আল্লাহ, তোমার কাছে আমার বয়স তো এখন শতের কাছাকাছি হয়ে গেছে, শত ঊর্ধ্ব হয়ে গেছে, ও আল্লাহ তোমার কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামের দোয়া শুনলেন, তাকে সন্তান দান করে দিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين، من الفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. MashaAllah. Thanks to our Lord, creator of universe. একমাত্র আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি। ওই মহান রাব্বুল আলামিন সিজদা যখন আমরা দেই, শুধুমাত্র আল্লাহর দরবারে আমরা লুটে পড়ি, আল্লাহকে সিজদা দেই। কোন মাজারে যাইয়া যদি সিজদা কেউ দেয়, সে তার ভণ্ডামি করতেছে, সে হারাম কাজ করছে। আমরা সুন্নি জামাত কোনোদিন কোনো মাজারে যাইয়া সিজদা দেই না। অতএব it is clear, we do ziyara, we do not do sijda. Sijda is totally haram. Sijda is only for Allah. সিজদা শুধুমাত্র আল্লাহর জন্য। মাকেও আমি সিজদা দিতে পারবো না, বাবাকেও সিজদা দিতে পারবো না। মায়ের স্থান আর অলির স্থান এক না। আমার আমার জান্নাত আমার মা, আমার জান্নাত আমার বাবা। জান্নাত কোনো অলি নয়, জান্নাত কোনো অলি নয়। তো জান্নাত যেহেতু মা বাবা, মা বাবাকেই সেজদা দেওয়া যায় না, অলি আল্লাহকে তো সেজদা দেওয়া যাবে না।